হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Bangla online tips YouTube channel. রাজ্যের একের পর এক গ্রাম পঞ্চায়েতে আশাকর্মী পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। গত আঠেরোই জুলাই অফিসিয়াল নোটিশ পাবলিশ করা হয়েছে, যেখানে একসঙ্গে একাধিক নোটিশ পাবলিশ করা হয়েছে এবং জানানো হয়েছে যে একসঙ্গে অধিক গ্রাম পঞ্চায়েতে আশা কর্মী নিয়োগ করা হবে। আবেদনপত্র জমা করা হবে ছয় আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্ট মাসের ছ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। সম্পূর্ণরূপে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রটিকে বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে। এক্ষেত্রে কোনো অনলাইন মাধ্যম নেই, অফলাইনেই করতে হবে। মাধ্যমিক পাশ বা মাধ্যমিক ফেল উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন অথবা মাধ্যমিক ফেল হয়ে থাকেন সেক্ষেত্রেও আবেদন করতে পারবেন। আমাদের চ্যানেল বাংলা ONLINE TIPS নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটিও কিন্তু জানাবেন। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো এক্ষেত্রে কেবলমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন, কোনো পুরুষরা আবেদন করতে পারবেন না। কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মহিলারাই আবেদন করতে পারবেন। কেবল বিবাহিতা, বিধবা অথবা ডিভোর্সি এই মহিলারা আবেদন করতে পারবেন। আগ্রহীকে অবশ্যই সেই ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বয়সসীমা তিরিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। তবে এই পদে আশাকর্মী পদে আপনারা যুক্ত হতে পারবেন। আশাকর্মী পদের ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটিও কিন্তু দেখিয়ে দেব। তার আগে বলি আপনারা এই ফর্মটি কোথায় পাবেন। এই ফর্মটি যদি আপনাদের দরকার হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে আমরা লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে আপনারা এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আবেদনপত্রটি আপনাকে ফিল আপ করে জমা করতে হবে। কি লিখতে হবে, এখানে এই ডান দিকে যে ঘরটি রয়েছে এখানে আপনার সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি আঠা দিয়ে লাগাতে হবে। ছ মাসের মধ্যে যে তোলা সাম্প্রতিক ছবি, ছ মাসের পুরনো ছবি দেবেন না। রিসেন্ট তোলা ছবি আঠা দিয়ে লাগাতে হবে। পিন, স্টেপল বা সেলাই করা যাবে না, আঠা দিয়েই লাগাতে হবে। এখানে আবেদনকারীর নাম উল্লেখ করতে হবে, পিতার নাম উল্লেখ করতে হবে এবং স্বামীর নাম উল্লেখ করতে হবে। সাধারণ বসবাসের ঠিকানা লিখে দিতে হবে, গ্রাম, পোস্ট, এখানে সংসদ, কোন থানার অন্তর্গত, পিন নম্বর সবকিছু দিতে হবে। এরপর পাঁচ নম্বরে এখানে যোগাযোগের জন্য টেলিফোন নম্বর দিয়ে দিতে হবে। আপনার বৈবাহিক স্থিতি কি, আপনি কি বিবাহিতায় রয়েছেন না বিবাহ বিচ্ছিন্ন হয়েছেন না বিধবা, এই তিনটির মধ্যে যেটি হবেন সেটি সেই ঘরে আপনি টিক করবেন। সাব সেন্টার থেকে আপনার হাঁটা পথের দূরত্ব কতটা আপনার বাড়ির সেটা লিখে দিতে হবে। এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। এই জায়গায় আট সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আপনার বয়স কত এখানে উল্লেখ করতে হবে। জাতিগত শ্রেণী, আপনি তপশিল জাতি বা উপজাতি যদি হয়ে থাকেন তাহলে সার্টিফিকেট নম্বর দিতে হবে, আধার নম্বর দিতে হবে, রেশন কার্ড নম্বর দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা মাধ্যমিক সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বর এখানে দিতে হবে। পরীক্ষার নাম, এখানে কোন বোর্ড থেকে আপনি পরীক্ষাটা দিয়েছেন, পাশ করার বছর কোন সালে, মাধ্যমিকের নম্বর কত ছিল, শতকরা বা পার্সেন্টেজ কত, এখানে দিতে হবে। প্রাপ্ত বিভাগ অর্থাৎ আপনি কোন ডিভিশন পেয়েছেন সেগুলো লিখে দিতে হবে। এরপর এটি হচ্ছে ডিক্লারেশন যে আমি পূর্ণ জ্ঞান ও বিশ্বাসের সঙ্গে যে তথ্যটি দিয়েছেন আপনি সবগুলো সঠিক। এখানে আবেদনকারীর পূর্ণ স্বাক্ষর লিখে দিতে হবে এবং এই যে এখানে রয়েছে ডকুমেন্টসগুলো সেগুলোর জেরক্স কপি করে জমা করে দিতে হবে। তো কি কি ডকুমেন্ট রয়েছে আমরা দেখে নেব। এখানে এখানে অ্যাডমিট কার্ডের জন্য পাসপোর্ট ছবি লাগবে, পিন স্টেপল বা সেলাই করা চলবে না, পাঁচ টাকা ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা খাম, মাধ্যমিক কার্ড বা জন্ম সার্টিফিকেটের জেরক্স কপি, মাধ্যমিক বা তার যে সমতুল্য পরীক্ষা দিয়েছেন সেটার মার্কশিট দিতে হবে, আপনার রেশন কার্ড বা ভোটার কার্ড এর জেরক্স কপি দিতে হবে, তপশিলি জাতি বা উপজাতি যদি হয়ে থাকেন তাহলে সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট অথবা স্বনির্ভর গোষ্ঠী প্রশিক্ষণপ্রাপ্ত ধাই লিঙ্ক ওয়ার্কার যদি হয়ে থাকেন তাহলে সেটির প্রমাণপত্র আপনাকে দিতে হবে এই আবেদনপত্রটির সঙ্গে এবং সেটিকে জমা করতে হবে নির্দিষ্ট বিডিও অফিসে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা বিবাহিতা থাকবেন তাদের কিন্তু স্বামীর নাম উল্লেখিত ভোটার কার্ড বা আধার কার্ড জমা করতে হবে। যারা বিবাহ বিচ্ছিন্না তাদেরও কিন্তু একটি প্রমাণপত্র দিতে হবে এবং যারা বিধবা তাদেরও কিন্তু স্বামীর ডেথ সার্টিফিকেট দিতে হবে। প্রার্থীর স্বাক্ষর সহ দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ফটো দিতে হবে। যেই ডকুমেন্টগুলির সঙ্গে যে দুটো ফটোকপি দিবেন তাতে কিন্তু প্রার্থীর স্বাক্ষর দিতে হবে। শর্ত পূর্ণকারী প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে, কোনো রকম পরীক্ষা নেওয়া হবে না। ইন্টারভিউয়ের তারিখ, সময় ও স্থান কিন্তু যোগ্য প্রার্থীদের ঠিকানায় ডাক যোগাযোগের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে, অর্থাৎ ডাক চিঠির মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে ইন্টারভিউয়ের তারিখ এবং সময়। আবেদনপত্র জমা দেওয়ার স্থান হচ্ছে সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বা বিডিও অফিস। বিডিও অফিসে গিয়ে কিন্তু জমা করতে হবে। আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে ছয় আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত আপনারা এই আবেদনপত্রটি জমা করতে পারবেন। ছুটির দিন কিন্তু হবে না। ডাকযোগে বা ইমেলের মাধ্যমে কিন্তু আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। সেখানে গিয়ে ড্রপ বক্সের মাধ্যমে আপনাদের আবেদনপত্রটি জমা করতে হবে। এবার আলোচনা করব কোন কোন ব্লকে নিয়োগ করা হবে। এই সমস্ত যেই ডকুমেন্টগুলো কিন্তু আপনারা জমা করবেন সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু পাঁচ টাকার ডাক টিকিট সাঁটা একটি খামের ভেতর ভরে ব্লকে জমা করতে হবে। একটি খামের ভেতর পাঁচ টাকার ডাক টিকিট সাঁটিয়ে এই আবেদনপত্রটি ব্লক অফিসে জমা করবেন। কোথায় কোন কোন ব্লক থেকে এই আবেদনের জন্য নোটিশ বার হয়েছে সেটা আমরা আলোচনা করে নিচ্ছি। পশ্চিমবঙ্গ সরকার মহকুমা শাসকের করণ তেহট্ট মহকুমা তেহট্ট নদিয়া থেকে কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার মহকুমা শাসকের করণ তেহট্ট মহকুমা তেহট্ট নদিয়া থেকে পাবলিশ করা হয়েছে। এখানে কিন্তু ব্লকের নাম এবং গ্রাম পঞ্চায়েতের নামগুলো দিয়ে দেওয়া হয়েছে। Tehatta one, Karimpur two block এবং শ্যামনগর গ্রাম পঞ্চায়েত, ধরদাহা গ্রাম ওয়ান গ্রাম পঞ্চায়েত। এই দুটি গ্রাম পঞ্চায়েত বা দুটি ব্লক থেকে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলবে। এছাড়াও নদিয়ার আরো অন্যান্য জায়গা থেকে কিন্তু নোটিশ পাবলিশ করা হয়েছে, সেটিও আপনাদের দেখিয়ে দেব। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকার সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ হাঁসখালি উন্নয়ন সমষ্টি হাঁসখালি নদিয়া থেকেও এই আশাকর্মী পদের জন্য বার করা হয়েছে। এখানে নোটিশ পাবলিশ করা হয়েছে, আপনারা পড়ে নেবেন নোটিশটি এবং এই নোটিশগুলি আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে পেয়ে যাবেন, অথবা আপনার যদি দরকার হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে আপনাদের দিয়ে দেব। হাঁসখালি নদিয়া ছাড়াও কিন্তু আরেকটি জায়গা থেকে পাবলিশ হয়েছে, মহকুমা শাসকের করণ সদর নদিয়া থেকেও কিন্তু এই বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। আপনারা নোটিশটি ভালোভাবে চেক করে নেবেন। এখানেও কিন্তু আবেদনপত্র দিয়ে দেওয়া হয়েছে এবং গ্রাম পঞ্চায়েতের নামও কিন্তু নবদ্বীপ চাপড়া এই ব্লক থেকে পাবলিশ করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওতে একটি আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। এরকম আরো সরকারি চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।